নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন অধ্যায়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। সেই সব পার্বণের মধ্যে একটি প্রাচীন ও অতি পরিচিত ঐতিহ্যমণ্ডিত পূজা হলো বিদ্যাদেবী সরস্বতী পূজা, যেটি মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে হয়ে থাকে। দেবী সরস্বতী পুজো প্রাচীন যুগ থেকে বাঙালির হৃদয় ও অন্তরে সমাদৃত হয়ে আসছে। তিনি শুক্লবর্ণ, শুভ্র হংস বাহনা, বীণা রঞ্জিত পুস্তকে হস্তে, অর্থাৎ এক হাতে বীণা অন্য হাতে পুস্তক। তাকে কেনই বা বীণাপাণি বলা হয়? বন্ধুরা, তোমরা কি জানো দেবী সরস্বতীকে এতগুলো নামে কেন সম্বোধিত করা হয়? তা না জানলে আজকের পর্বটি দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নেব দেবীকে কেন শুক্লবর্ণা বলা হয়। অর্থাৎ শুক্লবর্ণ মানেই সাদা, ভালো গুণের প্রতীক। পবিত্র গীতায় চতুর্দশ অধ্যায়ের শ্লোকে আছে সত্যং নির্মলত্ব, অর্থাৎ তত্ত্বতম রাজগুণের মধ্যে সত্যগুণ অতি পবিত্র গুণ, স্বচ্ছতার প্রতীক, নির্মলতার প্রতীক। আবার ওই অধ্যায়ের সতেরো নম্বর শ্লোকে বলা হয়েছে সত্যাৎ জায়ত জ্ঞান, অর্থাৎ সত্যগুণে জ্ঞান লাভ হয়। তাই জ্ঞানময়ী সর্বশুক্ল দেবী শ্রী শ্রী সরস্বতী জ্ঞানে গুণান্বিত বলে তার গায়ের রং শুক্লবর্ণ, অর্থাৎ দোষহীনা, পবিত্রতার মূর্তি, জ্ঞান দান করেন বলে তিনি জ্ঞানদায়িনী। এরপরে বন্ধুরা আমরা জানব যে দেবী সরস্বতী হংসবাহনা কেন বা তার বাহন হাঁস কেন? এর অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর বাহন রাজহাঁস, কারণ হাঁস অসারকে ফেলে সার গ্রহণ করে। দুধ ও জলের মিশ্রণ থেকে জল ফেলে শুধু দুধটুকু গ্রহণ করে, কিংবা কাদায় মিশ্রিত স্থান থেকে তার খাদ্য খুঁজে নিতে পারে। মায়ের সঙ্গে পূজিত হয়ে শিক্ষা দিচ্ছে সবাই যেন অসার, ভেজাল, অকল্যাণকর পরিহার করে নিত্য পরমাত্মাকে গ্রহণ করে, পারমার্থিক জ্ঞান অর্জন করতে পারে। তাই দেবীর বাহন হয়েছে রাজহাঁস। বন্ধুরা, এরপরে আমরা জানব দেবী সরস্বতীকে কেন বীণাপাণি বলা হয়।
বীণার জীবন ছন্দময়। বীণার ঝঙ্কারে উঠে আসে ধ্বনি বা নাদ। বিদ্যার দেবী সরস্বতীর ভক্তরা সাধনার দ্বারা সিদ্ধি লাভ করলে বীণার ধ্বনি শুনতে পায়। বীণার সুর অত্যন্ত মধুর, তাই বিদ্যার্থীদের মুখ নিঃসৃত বাক্য যেমন মধুর ও সঙ্গীতময় হয়, সেই কারণে মায়ের হাতে বীণা। তাই দেবী সরস্বতীর আর এক নাম বীণাপাণি। বন্ধুরা, দেবীকে আমরা দেখি পুস্তক হস্তে, অর্থাৎ দেবীর এক হাতে পুস্তক থাকে। কেন জানো? বিদ্যার্থীদের লক্ষ্য হলো জ্ঞান অন্বেষণ, আর জ্ঞান ও বিদ্যার অন্বেষণের জন্যই জ্ঞানের ভাণ্ডার বেদ তার হাতে রয়েছে। সেই বেদই হলো বিদ্যা। তিনি আমাদের আশীর্বাদ করেছেন, আমাদের জীবনকে শুভ্র ও পবিত্রতা করে তুলবে। তাই তার আর এক হাতে বই রয়েছে বা পুস্তকও আছে। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।